শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ সাল। প্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে নিয়ে এসেছি টাঙ্গাইল সদর থানার রসুলপুর মাঠে। তো আজকে সাতাশ এপ্রিল দুই হাজার পঁচিশ সাল, মূলত আজকেই আমরা জানতে পেরেছি যে এই মেলার তৃতীয় দিন চলছে আজকে। আজকে এই মেলাটি শেষ হবে বলে জানা গেছে। আপনাদের জানিয়ে রাখি যে এই মেলাটি মূলত টাঙ্গাইল জেলার সর্ববৃহৎ একটি বৈশাখী মেলা। টাঙ্গাইল জেলার যে সর্ববৃহৎ সবচেয়ে বড় যে মেলা, সেই মেলাটি মূলত এই রসুলপুর মাঠে অনুষ্ঠিত হচ্ছে। আপনাদেরকে আরেকটি কথা জানিয়ে রাখি যে এই মেলা কিন্তু এই মেলার আরেকটি নাম রয়েছে, বৈশাখী মেলা আমরা সাধারণত বলে থাকি, কিন্তু জনশ্রুতিতে এই মেলাটিকে বলা হয় জামাই মেলা। জামাই মেলা নামে মূলত এই মেলাটি পরিচিত। এই মেলা জামাই মেলা হিসেবেই সবাই এই মেলার নাম, এই নামকরণটি মূলত জামাই মেলা হিসেবেই আমরা জেনেছি যে এই মেলার নামকরণ করা হয়েছে জামাই মেলা। এই জামাই মেলা কিন্তু আজকে যে অনুষ্ঠিত হচ্ছে এটি মেলার তৃতীয় দিন। আজকেই এই জামাই মেলা শেষ হতে যাচ্ছে। আমরা জানতে পেরেছি যে এই মেলার যে স্টলগুলো, সেই স্টলগুলোর অধিকাংশ স্টলই কিন্তু আজ উঠিয়ে নেওয়া হবে। শুধুমাত্র আসবাবপত্রর যে স্টল, সেই স্টলগুলো মূলত আরও বেশ কিছুদিন থাকবে বলে আমরা জানতে পেরেছি স্থানীয় লোকজনের সাথে আলাপ করে। আজকেই মূলত এই বৃহৎ আকার যে অসংখ্য স্টলের সমন্বয়ে যে মেলাটি, আজকেই এই মেলাটি শেষ হতে চলছে। আমরা যা স্থানীয় লোকজনের সাথে আলাপ আলোচনা করে জানতে পেরেছি যে এই জামাই মেলা কেন রাখা হয়েছে। তারা কিন্তু বলেছে যে মূলত জামাইদের আপ্যায়ন করার জন্য এই মেলার আশপাশের প্রায় তিরিশ চল্লিশটি গ্রাম থেকে তিরিশ চল্লিশটি গ্রামের যে অসংখ্য জামাই জোড়া রয়েছে, জামাইদের এই তিরিশ চল্লিশটি গ্রামের লোকজন জামাইদের নিমন্ত্রণ করে থাকে এই মেলায় আসার জন্য। এই মেলায় মূলত নিমন্ত্রণ পেয়ে শতাধিক শত সহস্র জামাই কিন্তু এই তিরিশ ষাট তিরিশ বা ষাটটি গ্রাম থেকে কিন্তু এই অঞ্চলে জামাইরা এসেছে, এই মেলায় জামাইরা এসেছে। এই এই মেলার এই মেলা উপলক্ষে মূলত জামাইদের এভাবেই আপ্যায়ন করা হয়ে থাকে। আপ্যায়ন করার জন্য মূলত এখানে জানা গেছে যে বিভিন্ন বাড়িতে গরু, ছাগল ইত্যাদি জবাই করে জামাইদের মাংস দিয়ে তা আপ্যায়ন করা হয়ে থাকে। অনেক গরু ছাগল জবাই করা হয়েছে জামাইদের আপ্যায়ন করার জন্য। মেলায় যেমন জবাই করা হয়েছে গরু ছাগল, তেমনটি বিভিন্ন বাড়িতেও কিন্তু গরু ছাগল জবাই করে কুরবানি করে, গরু ছাগল মূলত জবাই করে এই জামাইদের আপ্যায়ন করা হচ্ছে। জামাইরা কিন্তু এই মেলায় এসে বিভিন্ন পণ্যদ্রব্য ক্রয় করে থাকে। এই কারণেই মূলত জামাই মেলা হিসেবে জামাই মেলা হিসেবে এই মেলাটি পরিচয়, এই মেলাটি পরিচিতি লাভ করেছে। আমরা আজকে আপনাদেরকে এই টাঙ্গাইলের সর্ববৃহৎ জামাই মেলা রসুলপুর মাঠে যে অনুষ্ঠিত হচ্ছে এই মেলাটি আপনাদেরকে ভিডিওতে সরাসরি দেখাচ্ছি। আমরা এখন আপনাদেরকে মেলার ভেতরে নিয়ে যাব, মূলত আমরা মাঠের ভেতরে নিয়ে যাব মেলাটির বিভিন্ন স্টল দেখার জন্য। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে মেলার ভেতরে, মেলা অর্থাৎ রসুলপুর মাঠে আমরা চলে যাচ্ছি। মেলা যেখানে অনুষ্ঠিত হচ্ছে সেই স্টলগুলো আমরা মূলত দেখার চেষ্টা করব।
আপনি যদি ঘরে রেখে দেন, মনে করবেন ছোটখাটো একটা ডাক্তার আপনার ঘরে আছে।
কি কি বিক্রি করা হচ্ছে আমরা সেই বিভিন্ন স্টলগুলো আমরা দেখব।
আপনার হাত কাইটে গেছে, আমাদের দশপতি ম্যাজিক তেলটা লাগাই দেন, মাত্র তিরিশ সেকেন্ডে আপনার ব্লাডিং বন্ধ, আপনার রক্ত পড়া বন্ধ।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন ধরনের স্টল বসেছে, স্টল স্থাপন করা হয়েছে।
যদি আপনার বাসায় কোনো মেহমান আসে, হয়তো অনেকে বলে আমার মাথা ব্যথা করতেছে, আপনি আমাদের দশপতি ম্যাজিক তেলটা মাথায় লাগাই দেবেন তুলো দিয়া, কিন্তু আপনার চোখে যাতে না যায় সতর্ক থাকিবেন।
অসংখ্য স্টল আপনারা দেখতে পাচ্ছেন, মূলত সহস্রাধিক স্টল স্থাপন করা হয়েছে বলেই জানা গেছে।
মাত্র তিরিশটা সেকেন্ডে আপনার মাথা ব্যথা চলে যাবে।
এই মেলায় আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রকমের খাদ্যদ্রব্য, তারপর বিভিন্ন প্রসাধনী এবং আসবাবপত্র বিক্রি করা হয়ে থাকে।
আপনার দাঁত চুলকানি, একজিমা, নাকের পলিপাস, আপনার
আমরা বিভিন্ন এই স্টলগুলো ঘুরে ঘুরে দেখব। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন ধরনের মিষ্টান্ন বিক্রি করা হচ্ছে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে স্টলটা রয়েছে এখানে মূলত কাঠের জিনিসপত্র বিক্রি করা হচ্ছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের কাঠের জিনিসপত্র, কাঠ দ্বারা তৈরি জিনিসপত্র বিক্রি করা হচ্ছে। এখানে লোহা নির্মিত জিনিসপত্র বিক্রি করা হচ্ছে। আমরা বিভিন্ন স্টল ঘুরে ঘুরে দেখাচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে এই মেলাটি কিন্তু শুভ নববর্ষ উপলক্ষেই মূলত অনুষ্ঠিত হয়ে থাকে, কিন্তু মেলাটিকে আমরা জানি যে জামাই মেলা বলে এই মেলাটি পরিচিতি লাভ করেছে। মেলার বিভিন্ন স্টল ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো।
আপনারা জানেন যে এই মেলায় মূলত প্রায় এক কিলোমিটার জুড়ে, এক কিলোমিটার এলাকা জুড়ে এই মেলাটি বসে বসেছে। বিশাল একটি মেলা, অসংখ্য ক্রেতাদের ভিড় এখানে লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে এই মেলায় কিন্তু এই মেলা কিন্তু তিন দিন ব্যাপী হচ্ছে। আজকে মেলার তৃতীয় দিন, মেলার তৃতীয় দিন কিন্তু আজকে চলছে, আজকেই শেষ হবে বলে জানা গেছে। আমরা মেলার বিভিন্ন স্টল ঘুরে ঘুরে দেখাচ্ছি। মূলত অসংখ্য ক্রেতার ভিড়ে মেলাটি মূলত মিলন মেলায় পরিণত হয়েছে, ক্রেতাদের মিলন মেলায়। আমরা এই মেলাটির একটি জন জনপ্রিয়তা, যে বিশাল জনপ্রিয়তা রয়েছে, সেটা আপনাদেরকে এই ভিডিও দেখানোর মধ্য দিয়ে আমরা জানাতে চাচ্ছি। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন সাজগোজের জন্য যে বিভিন্ন রকমের বর্ণালী বর্ণ, বিভিন্ন বর্ণের সামগ্রী এখানে বিক্রি করা হচ্ছে। চমৎকার ডিজাইনের বিভিন্ন সাজগোজের সামগ্রী লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক মণ্ডলী, যে বিশাল এই মেলা কিন্তু আমাদের বাঙালি জাতির জন্য একটি ঐতিহ্যবাহী মেলা। এই মেলা বরাবরই প্রতি বছরই শুভ নববর্ষ, বাংলা নববর্ষ উপলক্ষেই মূলত অনুষ্ঠিত হয়ে থাকে। যদিও বাংলা নববর্ষ উপলক্ষে অনুষ্ঠিত হয়, তবুও কিন্তু জনশ্রুতিতে জনশ্রুতিতে এই মেলাটি মূলত জামাই মেলা হিসাবে পরিচিত। সেই জামাই মেলা কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। অসংখ্য লোকজনের ভিড়, বিশাল এলাকা জুড়ে, বিশাল এরিয়া জুড়ে কিন্তু এই মেলাটি অনুষ্ঠিত হয়ে থাকে। এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে। মূলত আমরা জানতে পেরেছি যে প্রায় এক কিলোমিটার এলাকা জুড়ে মূলত এই মেলাটি বসেছে। অসংখ্য স্টল রয়েছে, অসংখ্য ক্রেতা বিক্রেতা রয়েছে এখানে। ক্রেতা বিক্রেতাদের যে জনাকীর্ণ পরিবেশ, সেই জনাকীর্ণ পরিবেশ মূলত ক্রেতা বিক্রেতাদের একটা বিশাল মিলন মেলায় মিলন মেলার সৃষ্টি করেছে। আমরা এখানে আপনাদেরকে স্টল ঘুরে ঘুরে মূলত আপনাদেরকে সেটি দেখাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে হাত পাখা বিক্রি করা হচ্ছে। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন খেলনা, প্লাস্টিকের খেলনা বিক্রি করা হচ্ছে। এরকমভাবেই অসংখ্য স্টল আপনারা দেখতে পাবেন।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মাটির মাটি দ্বারা নির্মিত বিভিন্ন রঙের জিনিসপত্র বিক্রি করা হচ্ছে। চমৎকার রং, যে রঙগুলো মানুষকে আকৃষ্ট করে থাকে সেই রং দ্বারা মূলত যে মাটির শিল্প, সেই মাটির শিল্প আমরা এখানে দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা অন্যান্য স্টল ঘুরে ঘুরে দেখব।
এই যে বাইরে দর্শক, চালু করে টিকিট চালু করে টিকিট এখন শুরু হয়ে যাবে, আরম্ভ হয়ে যাবে সময় অল্প কয়েক মিনিট। যারা শুরু থেকে শেষ পর্যন্ত খেলাধুলা দেখবে, চালু করে টিকিটের ভিতরে চলে আসুন, চালু করে টিকিটের ভিতরে চলে আসুন।
এখানে আপনারা যে স্টলটি দেখতে পাচ্ছেন, এই স্টলে মূলত প্লাস্টিকের সামগ্রী বিক্রি করা হচ্ছে।
এই মাত্র খেলাধুলা শুরু হয়ে যাবে, মাত্র আরম্ভ হয়ে যাবে, মাত্র শুরু হয়ে যাবে, মাত্র আরম্ভ হয়ে যাবে।
প্লাস্টিকের বিভিন্ন রঙের সামগ্রী দেখা যাচ্ছে।
যারা শুরু থেকে শেষ পর্যন্ত খেলাধুলা দেখবে, চালু করে টিকিট, চালু করে টিকিট।
এরপর
এই যে মহিলা মা বোনদেরকে টিকিট দিয়ে দেন, মহিলা মা বোনদেরকে টিকিট দিয়ে দেন। আজকে বিদায় রজনী, শেষ রজনী, বিদায় রজনী, শেষ রজনী। আর এই বিদায় রজনী, শেষ রজনী খেলাধুলা চলে দেখবেন। চালু করে টিকিট দিয়ে ভিতরে চলে আসুন, চালু করে টিকিট দিয়ে ভিতরে চলে আসুন। টিকিট আরম্ভ, টিকিট আরম্ভ, টিকিট আরম্ভ।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যেখানেই যাচ্ছি সেই স্টলে কিন্তু অসংখ্য ক্রেতাদের ভিড় লক্ষ্য করা যায়। যদিও আজকে মেলার তৃতীয় দিন, শেষ পর্যায়ে মেলাটি মেলার শেষ পর্যায়ে এসেও কিন্তু লোকে লোকারণ্য, ক্রেতাদের ভিড়, প্রচণ্ড ভিড় লক্ষ্য করা যাচ্ছে।
চালু করে টিকিট দেন, চালু করে টিকিট দেন। মহিলা মা বোনদেরকে টিকিট দিয়ে দেন, মহিলা মা বোনদেরকে টিকিট দিয়ে দেন, মহিলা মা বোনদেরকে টিকিট দিয়ে দেন। যারা শুরু থেকে শেষ পর্যন্ত খেলাধুলা দেখবে, আর যারা শুরু থেকে শেষ পর্যন্ত খেলা দেখবে, টিকিট আরম্ভ, টিকিট আরম্ভ।
झुमका दिलाऊंगा, कंगना दिलाऊंगा, सब कुछ मैं लाऊंगा तेरी कसम।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে লাচ্ছি বিক্রি করা হচ্ছে, লাচ্ছি ঘর। এই মেলায় যে লাচ্ছি ঘরটি আমরা দেখতে পাচ্ছি, এখানে মূল্য তালিকা রয়েছে। স্পেশাল লাচ্ছি পঞ্চাশ টাকা, প্রিমিয়াম লাচ্ছি একশো টাকা, জামাই লাচ্ছি একশো পঞ্চাশ টাকা, এরকম দরে কিন্তু লাচ্ছি বিক্রি করা হচ্ছে।
খালি তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা। চালু করে টিকিট চালু করে টিকিট। আইটা সময় এক মিনিট, সময় এক মিনিট, এক মিনিট, সময় এক মিনিট।
करोगी, मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी।
এই যে খেলা আরম্ভ হয়ে গেল, চালু করে টিকিট লন, চালু করে টিকিট লন। খেলা কিন্তু আরম্ভ হয়ে গেছে।
এখানে আমরা বিভিন্ন রঙের আকর্ষণীয় চশমা ঘড়ি দেখতে পাচ্ছি।
চালু চালু, খেলা আরম্ভ হয়ে গেল।
অনেক বর্ণের অনেক আকর্ষণীয় চশমা ঘড়ি।
দর্শক বাসীরা চালু চালু টিকিট কাটেন।
এই চশমা ঘড়ি মূলত অবশ্যই তরুণ তরুণীদের, যুবক যুবতীদের খুবই প্রিয় প্রিয় রঙের চশমা।
খেলা কিন্তু আরম্ভ হয়ে গেছে, শুরু হয়ে গেছে। কালকে কিন্তু এই সময় আর পাবেন না, এই খেলা কালকে থাকছে না।
আমরা এরপর দেখতে পাচ্ছি
চালু চালু টিকিট কাটবেন, চালু চালু টিকিট না, খেলা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে।
মূলত বিশাল এরিয়া জুড়ে যেহেতু মেলা, অসংখ্য স্টল, আপনাদেরকে সব স্টল ঘুরে দেখানো অবশ্যই হয়তো সম্ভব হবে না। কারণ হচ্ছে যে আমি যদি মেলাটি মেলার প্রত্যেকটি স্টল ঘুরে ঘুরে দেখাতে চাই তাহলে হয়তো চার পাঁচ ঘন্টার সময়ও লেগে যেতে পারে। তাই এই দীর্ঘ সময়ব্যাপী আমি হয়তো আপনাদেরকে প্রতিটি স্টল ঘুরে ঘুরে দেখাতে পারবো না, তবুও আমি চেষ্টা করছি যে মেলার মেলার অধিকাংশ স্টলে আপনাদেরকে দেখাবো, সেই প্রত্যাশা নিয়ে আমি মূলত ঘুরছি। আমি মূলত এই মুহূর্তে যে স্টলে আছি, আমি একজন ক্রেতার সাথে কথা বলতে চাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি কোথা থেকে এসেছেন?
এই পাশে গ্রামে থেকে আসছি।
পাশের গ্রাম থেকে। আজকে যে মেলাটি, মেলাটির নামকরণ মূলত জামাই মেলা।
হ্যাঁ, নাম করো জামাই মেলা।
আসলে জামাই মেলার নামকরণ কি কিভাবে হয়েছে?
এই মেলাটা হয়েছে মনে করে আমার ব্যবসা তো করছে, আমরাও করছে, দেখছি ওই ওই অবানিত হয়েছে, মানে দেড়শো বছর ধরে অবানিত, দেড়শো বছর ধরে ব্যবসা শুনি আমরা,
দেড়শো বছর না দেড় হাজার বছর?
দেড়শো বছর দেড়শো ব্যবসা কইছে এটাই
আচ্ছা, অনেকে আবার দেড় হাজার বছর আগে শুরু হয়েছে এটা বলছে।
আমরা দেখি, আমরা তো ওখানে বলাবার, আমরা তো বয়স তিরিশ বছর আমাকে।
যে এই এই মেলার প্রধান বৈশিষ্ট্য আমরা শুনছি যে মূলত এলাকার এটাই বড় মেলা, আর এই মেলা উপলক্ষে এলাকার জামাইদেরকে আপ্যায়ন করা হয় মূলত, সেই কারণেই হয়তো জামাই মেলা।
সারা বাংলাদেশের বিষয়ে এটাই বড় মেলা আমরা ভাবি। হ্যাঁ, আপ্যায়ন করা হয়, শাশুড়ির টাকা দেয়, জামাইকে টাকা দেয়, আসার লেগে জামা করে, এটাই
শাশুড়িরা জামাইদেরকে টাকা দেয় এই মেলায় উপভোগ করার জন্য মেলা।
এটা টাকা দেয়, এটাই এটাই
হ্যাঁ, আর জামাইদের মূলত বিভিন্ন খাদ্য সামগ্রী দিয়ে আপ্যায়ন করা হয়।
হয়, এটাই
আমরা জানি যে অনেক বিভিন্ন পরিবারে গরু বা ছাগলও জবাই করা হয়েছে, এরকমটি শুনছি, হ্যাঁ তাই না?
হ্যাঁ হয়েছে,
আচ্ছা, এটা একটা বিশাল একটা উৎসব।
এটা উৎসব।
এই উৎসবটি চিরজীবন, সারা জীবন, চিরকাল যেন এই বাংলাদেশে থাকে, সেই প্রত্যাশা আমরা করছি, তাই না?
আচ্ছা আচ্ছা, থাকবে, এটা থাকবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এরপর আমরা অন্যান্য স্টল ঘুরে ঘুরে দেখছি। আচ্ছা, এখানে আমরা বিভিন্ন রঙের ব্যাগ দেখতে পাচ্ছি, চমৎকার চমৎকার ব্যাগ রয়েছে। তারপর বিভিন্ন সাজগোছের জন্য যে প্রসাধন সামগ্রী সেগুলো রয়েছে। মেয়েদের এখানে সাজগোছের জন্য অনেক রকমের রঙিন প্রসাধন প্রসাধনী সামগ্রী রয়েছে। চমৎকার চুড়ি রয়েছে, দেখা যাচ্ছে যে অনেক রঙের, বিভিন্ন রঙের চুড়ি, সোনালি চুড়ি, অনেক চমৎকার চুড়ি রয়েছে। এরপর আমরা অন্যান্য স্টল যদি দেখি, সেটি হচ্ছে, আচ্ছা আপনাদেরকে আমরা অন্যান্য স্টলে নিয়ে যাচ্ছি। এরপর প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন যে বিশাল এই মেলাটি মূলত বাংলা শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ চোদ্দশো বত্রিশ সাল উপলক্ষে অনুষ্ঠিত হচ্ছে। আজকে এই রসুলপুরের মেলার তৃতীয় দিন চলছে। আমরা জানতে পেরেছি যে আজকে এই মেলাটি শেষ হবে।
চালু চালু যারা দেখতে মনে চায় চালু নেন, টিকিট কাউন্টারে। আর যার যার টিকিট তার তার হাতে রাখেন।
मेरी जाने जाए मुझको तड़पाए, तेरी जान जाए मुझको तड़पाए, तेरे प्यार की हर वो निशानियां, दिल
এখানে দেখা যাচ্ছে যে ডেঞ্জারাস রাশিয়ান মৃত্যু কোপ মোটর সাইকেল খেলা। এখানে মা বাবার দোয়া একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি মূলত মোহাম্মদ বিপ্লব হোসেন পরিচালনায় মোটর সাইকেল খেলা অনুষ্ঠিত হচ্ছে, আকর্ষণীয় মোটর সাইকেল খেলা। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা মোটর সাইকেল খেলা এই স্টল থেকে আমরা মূলত আরেকটি জায়গায় চলে যাচ্ছি। আমরা রসুলপুরের এই জামাই মেলায় আরেকটি আকর্ষণীয় একটি আমরা আকর্ষণীয় একটি বিষয় লক্ষ্য করছি, সেটি হচ্ছে যে একটি ঘোড়ায় ঘোড়া সাজিয়ে মূলত এটি কৃত্রিম ঘোড়া কৃত্রিম ঘোড়া সাজিয়ে ড্যান্স দেখাচ্ছে একজন মহিলা মহিলা সেজে মূলত তিনি ঘোড়া চালিয়ে তিনি জনগণকে, বিভিন্ন দর্শকদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করছে। আমরা তার এই বিনোদন দেওয়ার যে একটি কৌশল, সেই কৌশলকে আমরা স্বাগত জানাচ্ছি।
চালু চালু আর কেউ বলেন আমাদের টিকিটের কাউন্টারে টিকিট কাটেন।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মুড়ি বিক্রি করা হচ্ছে, তারপর অন্যান্য খাদ্য সামগ্রী বিক্রি করা হচ্ছে। এই মেলায় আপনারা দেখতে পেলেন যে বিভিন্ন খাদ্য সামগ্রী, তারপর প্রসাধনী সামগ্রী এবং বিভিন্ন কিন্তু আসবাবপত্র বিক্রি করা হচ্ছে। আমরা আসবাবপত্রের স্টল দেখানোর চেষ্টা করব।
তিরিশ টাকা ভাইয়া, বেশি না, তিরিশ টাকা। চালু চালু টিকিট কাটেন, টিকিট কাউন্টার কাছে যার টিকিট তার হাতে রাখেন।
আমাদের টিকিট কাউন্টার
মোটর সাইকেল খেলা একটা আকর্ষণীয় খেলা।
दीदार को तरसे अखियां, ना दिन गुजरे न कटे रतियां।
এই আকর্ষণীয় খেলায় কিন্তু আপনারা অসংখ্য দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
झलक दिखला जा, झलक दिखला जा, झलक दिखला जा, झलक दिखला जा, एक बार जा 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 जा, एक बार जा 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 जा, एक बार जा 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 जा।
আমরা মূলত আসবাবপত্রের যে স্টল সেগুলো এখন দেখার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব। এখানে আপনারা ভাজা পোড়া খাবার বিক্রির স্টল দেখতে পাচ্ছেন, ভাজা পোড়া খাবার বিক্রি করা হচ্ছে। এখানে আপনারা শরবত বিক্রি করতে দেখছেন, শরবতের একটি স্টল এখানে বসানো হয়েছে।
আপনি যে দাঁতটা ব্যথা করে ওই দাঁতের গোড়ায় তুলা দিয়া মাত্র তিরিশটা সেকেন্ড লাগাইবেন, আপনার দাঁতের ব্যথা চলে যাবে, সাথে সাথে আপনার ব্যথা চলে যাবে। যে কোনো ধরনের ব্যথা, আপনি ঠিক লাগান, ভাঙ্গা লাগান, কোনো টাকা দিতে হবে না, পয়সা দিতে হবে না।
ইখুর শরবতও কিন্তু এখানে বিক্রি করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
দশপতি ম্যাজিক দুলের ম্যাজিকটা দেখেন, দেখেন কিভাবে আপনার আঁচিলটা পড়ে যায়। আপনার আঁচিলটা পড়তে কি টাকা পয়সা দরকার হবে, চাকরি দরকার হবে?
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে এখন কিন্তু ভীষণ গরম পড়েছে। এই গরমে কিন্তু টাঙ্গাইল জেলাবাসী অতিষ্ঠ হয়ে পড়েছে। বিভিন্ন সময় কিছুটা সময় হলেও লোডশেডিং থাকে, সেই লোডশেডিংয়ের সময়ে কিন্তু এই হাত পাখাই একমাত্র বাঙালিদের ভরসা। এই হাত পাখার উপর ভরসা করেই কিন্তু মূলত এই বাঙালি জাতি লোডশেডিংয়ের সময় তারা তীব্র গরমের হাত থেকে বাঁচার চেষ্টা করে থাকে। আমরা এই লোডশেডিংয়ে তীব্র গরমের হাত থেকে বাঁচার জন্য যে হাত পাখা, সেই হাত পাখা বিক্রয়ের স্টল আমরা এখানে দেখতে পাচ্ছি এবং এখানে একজন একজন ক্রেতাকেও দেখতে পাচ্ছি, তিনি ক্রয় করার জন্যে দর কষাকষি করছেন মূলত।
বিশাল এরিয়া জুড়ে মূলত এই জামাই মেলা অনুষ্ঠিত হচ্ছে। আজকে মেলার মেলার তৃতীয় দিন চলছে। আমরা আরেকটি স্থানে চলে যাচ্ছি যেখানেও মেলা অনুষ্ঠিত হচ্ছে। মূলত এই জামাই মেলা বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু স্টল বসানো হয়েছে এই জামাই মেলায়। আমরা এত বেশি স্টল যে আপনাদেরকে দেখাতে যদি চাই তাহলে সারাদিনও লেগে যেতে পারে, যে এত অসংখ্য স্টল রয়েছে। এই দিন দিনব্যাপী যদি আমি ভিডিও আপনাদেরকে দেখাই তারপরও কিন্তু হয়তো শেষ হবে না আপনাদেরকে এই বিশাল মেলাটি আমরা যদি দেখানোর চেষ্টা করি আমার হয়তো সারাদিন লেগে যাবে। তাই হয়তো সব স্টল আমার দেখানো আপনাদেরকে সম্ভব হবে না, তবুও আমি আপনাদেরকে প্রত্যেক প্রত্যেকটি স্টল দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আসবাবপত্র, ফার্নিচার ক্রয় করে হয়তো নিয়ে যাচ্ছে এই মেলা থেকে। ফার্নিচার ফার্নিচারের যে স্টল, সেই স্টল থেকে মূলত এটি চলে যাচ্ছে তার গন্তব্যস্থলে। এখানে অনেক চমৎকার চমৎকার ফার্নিচারও এই মেলায় পাওয়া যায়। সেই ফার্নিচারের একটি নমুনা আপনাদেরকে এখানে তুলে ধরলাম। এই এই মুহূর্তে আমরা কিন্তু ফার্নিচার স্টলে চলে আসছি। এখানে নানা রকমের ফার্নিচার বিক্রি করা হচ্ছে। চমৎকার চমৎকার ফার্নিচার এখানে পাওয়া যায়। অনেক ফার্নিচার আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আমরা এই মুহূর্তে ফার্নিচারের স্টলে মূলত চলে এসেছি। ঘুরে ঘুরে অসংখ্য স্টল আপনাদেরকে দেখালাম। এরপর আমরা ফার্নিচার দেখাতে চলছি। এই আসবাবপত্র কিন্তু চমৎকার আসবাবপত্র, অনেক দীর্ঘস্থায়ী টেকসই আসবাবপত্র এখানে পাওয়া যায়। আপনারা যদি টেকসই আসবাবপত্র এবং আকর্ষণীয় আসবাবপত্র ক্রয় করতে চান তাহলে এই জামাই মেলায় মূলত আপনারা চলে আসবেন। যদিও আজকে মেলার তৃতীয় দিবস চলছে, তৃতীয় দিন, তবুও আপনাদেরকে জানিয়ে রাখি, যদি আজকে মেলাটি শেষ হয়ে যায় তাহলে হয়তো আবার আগামী বৎসর আপনাদেরকে আসার জন্য অপেক্ষা করতে হবে এই মেলাটি দেখার জন্য, উপভোগ করার জন্যে। আজকে হয়তো শেষ হতে চলছে এই বিশাল জামাই মেলাটি। আসবাবপত্র ক্রয় করে অনেকেই তাদের গন্তব্যস্থলে চলে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ক্রেতা তাদের আসবাবপত্র ক্রয় করে তাদের বাড়িতে নিয়ে যাচ্ছে, তাদের গন্তব্যস্থলে নিয়ে যাচ্ছে। আজকে যদি মেলাটি শেষ হয় তাহলে হয়তো আগামী বছর আপনাদেরকে আবার এখানে ফিরে আসতে হবে দেখার জন্য, ক্রয় করার জন্য। প্রিয় দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে আসবাবপত্রর স্টল থেকে বিদায় জানাচ্ছি। আমি A M Iqbal, channel Tangail.